সাকিবের বিরোধিতা করে শুধুমাত্র চামচাগুলা, সাকিবের বিরোধিতা করে মানুষ শুধু হিট হওয়ার জন্য, সাকিবরে নিন্দে করে মানুষ একটু আলোচনা আসার জন্য, এবং তারা সাকিব বিরোধিতা করে হিট হইতে চায়। নিজের কোনো ছবি হিট নাই, সে আইসা সাকিব হিট, সাকিবের সাথে দুই নম্বর। সাকিব শুধু অভিনেতা বললে ভুল হবে, উনি একটা আসলে যুগ, ওস্তাদ, সে হিরো, কিছু বলার নেই। সাকিবের বিরোধিতা করে শুধুমাত্র চামচাগুলা, সাকিবের বিরোধিতা করে মানুষ শুধু হিট হওয়ার জন্য। শাকিব খান একটাই, বাংলাদেশে একটাই জন্মাইছে, একটাই এখন সে, এবং আগামী বিশ বছর শাকিব খানই চলবে। সাকিবরে নিন্দে করে মানুষ একটু আলোচনা আসার জন্য। অনেক প্রডিউসার আছে দেখছিলাম, অনেক ডিরেক্টর আছে যার মানে কি বলে অবৈধ দশটা পয়সা দিয়ে বানানো, এবং তারা সাকিব বিরোধিতা করে হিট হইতে চায়। নিজের কোনো ছবি হিট নাই, সে আইসা সাকিব হিট, সাকিবের সাথে দুই নম্বর। ভাই সাকিবের ব্যাপারটা না আবেগের, অনেকেই বোঝে না জিনিসটা। সাকিব সে যে শুধু সুন্দর দেখতে ভালো অভিনয় করে, not that. এক একটা জেনারেশন আসে, রাজ্জাকের সময় এসেছিল, আলমগীর সাহেবের সময় এসেছিল, সালমান শাহ এখনো চলতেছে সেই ঝুল, মান্নার ঝুল এখনো মানুষের মধ্যে আসে। সাকিব হচ্ছে সেরকম একটা ঝুল। সাকিব শুধু অভিনেতা বললে ভুল হবে, উনি একটা আসলে যুগ, এবং উনার বিকল্প নাই। যেসব ছোট ছোট বাচ্চারা হয়ে আসার চেষ্টা করতেছে সব সাকিবেরই কপি হইতেছে, এবং হবেও না সেই কারণে।